সারা দেশের ন্যায় কক্সবাজারে শুরু হয়েছে শিশু অধিকার সপ্তাহ। দিবসটির এবারের প্রতিপাদ্য বিষয়, প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার। এই উপলক্ষে আজ জেলা প্রশাসন ও জেলা শিশু একাডেমির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সকালে জেলা শিশু একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় তিনি বলেন, শিশুরাই জাতি গঠনের মূল ভিত্তি, তাই শিশুদের পরিপূর্ণ বিকাশ করতে তার ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। এছাড়া শিশুদের আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সঠিকভাবে তথ্য প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ হতে হবে বলে উল্লেখ করেন তিনি। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আহসানুল হকের সভাপতিত্বে এতে জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক, জেলা তথ্য অফিসার সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। শিশুর অধিকার সুরক্ষা এবং শিশুর উন্নয়ন ও বিকাশে সংশ্লিষ্ট সবাইকে অধিকতর উদ্যোগী ও সচেতন করার লক্ষ্যে 5 অক্টোবর পর্যন্ত পালন করা হবে শিশু অধিকার সপ্তাহ।